হজরত সালেহ সালাম তার গোত্রের লোকদেরকে বারবার আল্লাহ দিনের প্রতি আহ্বান করতে থাকেন কিন্তু তারা তার আহ্বানে সাড়া তো দেয়ইনি নি বরং উত্তরোত্তর তাদের বিরোধিতা আরও চরমে উঠল এবং কিভাবে তাকে হ্যাস্তনাস্ত করা যায় এবং সত্যের প্রচার ও প্রসারের পথে বাধা সৃষ্টি করা যায় সে ব্যাপারেই তারা প্রয়াসই হয় যদিও তখনও পর্যন্ত মাত্র কয়েকজন দুর্বল ও অসহায় লোক ইমান গ্রহণ করেছিল কিন্তু সম্প্রদায়ের বাতিল মতামত ত্যাগ করেনি আল্লাহ প্রদত্ত সুখ সম্পদ ও শক্তি সামর্থ্যের মধ্যে ডুবে থেকে নিয়ামতের সুক্রিয়া আদায় করেনি বরং গর্ব ও অহংকারে মত্ত হওয়ার উপক্রম হয়েছে অবশেষে নবুয়তের সত্যতার উপর দলিল আনার দাবি তুলেছে কোরআন মাজিদে ইরশাদ হয়েছে মা অর্থাৎ তুমি তো আমাদেরই মতো মানুষ অতএব যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার নবুয়তের সপক্ষে প্রমাণ পেশ করো হজরত সালেহ আলি ইসালাম তাদের দাবির জবাবে সেও নবুয়তের সত্যতার উপর প্রমাণ পেশ করতে সম্মত হলেন এবং প্রমাণের ধরন কি হবে তিনি তাদেরকে তা জিজ্ঞাসা করলেন হেজর শহরের উপকণ্ঠে একটি বড় পাথর ছিল সে পাথরটির নাম ছিল কাতেবা তারা বলল যে তিনি যেন মোজেজা হিসাবে উক্ত পাথর হতে দশ মাসের গর্ভবতী একটি উট বের করে আনেন আর তা বের হওয়ার সাথে সাথে যেন সে বাচ্চা দেয় হজরত সালে আলিহাল তাদের থেকে এ মর্মে প্রতিশ্রুতি নিলেন যে যদি আল্লাহ তাদের দাবি অনুযায়ী মোজেজা প্রকাশ করেন তাহলে তারা ইমান গ্রহণ করবে কিনা তারা সকলে ওয়াদা করল যে যদি আল্লাহ পাক তাদের চাহিদা মোতাবেক মোজেজা দেখান তবে তারা সবাই ইমান আনবে তাদের ওয়াদা গ্রহণ করে হজরত সালেহ আলি ইসালাম নামাজ আদায় করে আল্লাহ দরবারে দোয়া করলেন তিনি দোয়াতে রত থাকা অবস্থায় পাথরটি নড়ে উঠল পাথর ফেটে দশ মাসের গর্ভবতী এক উট বের হয়ে আসলো আর সাথে সাথে উটের একটি বাচ্চা জন্ম নিয়ে উটের আশেপাশে ঘোরাফেরা করতে লাগলো হজরত সালেহ আলি ইসালামের এ মজিজা দেখে সামুদ জাতির প্রধান আমরের পুত্র জুন্দা ও তার সঙ্গী সাথীরা ইমান আনলো অন্যরাও ইমান আনতে চেয়েছিল কিন্তু জওয়াব বিন আমর বিন লাবিদ এ গোত্রের প্রতিমা প্রস্তুতকারক আল হাবাব এবং তাদের গণক ঠাকুর

বিসু অর্থাৎ নিশ্চয় তোমাদের রবের পক্ষ হতে তোমাদের নিকট এক উজ্জ্বল প্রমাণ এসেছে তা হলো আল্লাহর এউর যা তোমাদের জন্য নিদর্শন সুতরাং তোমরা একে আল্লাহর জমিনে ছেড়ে দাও সেই ইচ্ছা মতো ঘাস খাবে আর তোমরা কোনো প্রকার খারাপ নিয়তে এর দেহ স্পর্শও করবে না যদি এরূপ করো তবে মর্মান্তিক শাস্তি তোমাদের জন্য অবধারিত আল্লাহ সালেহ সালামকে লক্ষ্য করে বলেন হে নবী আপনি ধৈর্য ধারণ করুন আমি এই উঠকে পাঠিয়েছি তাদের পরীক্ষা করার জন্য সুতরাং পরীক্ষাকাল পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে আর এই পরীক্ষা হবে উঠের সাথে সম্পর্কিত কিছু নিয়ম পালনের মধ্য দিয়ে পবিত্র কোরআনে এরশাদ হচ্ছে অর্থাৎ হে সালে আমি তাদেরকে পরীক্ষার জন্য উঠ পাঠাচ্ছি সুতরাং আপনি অপেক্ষা করুন ও ধৈর্য ধারণ করুন আর বলে দিন যে পানি তাদের মধ্যে পালাক্রমে ভাগাভাগি হবে প্রত্যেকে আপন আপন পালা অনুযায়ী কূপে হাজির হবে কেননা উট এবং তারা একই কূপ হতে পানি পান করত। উট পানি পান করার সময় কূপের সমস্ত পানি পান করে ফেলত সম্প্রদায়ের লোকেরা তখন কূপে কোনো পেত না সুতরাং লোকদের জন্য এটা মুশকিল হয়ে পড়েছিল যদিও সম্প্রদায়ের অধিকাংশ লোক ইমান গ্রহণ করেনি কিন্তু ভয়ে উট সম্পর্কে কোনো কথা বলতো না হজরত সালেহ আলী সালাম বুঝতে পারলেন যে উঠের পানি পান করার দ্বারা কমের লোকদের কষ্ট হচ্ছে তাই তিনি আল্লাহ পাকের অনুমতি সাপেক্ষে এ সম্বন্ধে মীমাংসা করলেন যে একদিন উঠ পানি পান করবে আর দ্বিতীয় দিন লোকেরা পানি পান করবে আল্লাহ পাকের কথা পবিত্র উল্লেখ করা হয়েছে অর্থাৎ এ উঠের পানি পান করার একদিন পালা আর একদিন তোমাদের পানি পান করার পালা এ নির্দেশ অনুসারে নির্ধারিত পালাক্রমে পানি পান করা শুরু হলো একদিন উঠ ও তার বাচ্চা পানি পান করতো আর দ্বিতীয় দিন গোত্রের লোকজন ও পশুসমূহ সমূহ পানি পান করত কিন্তু যেদিন উট পানি পান করত সেদিন গোত্রের লোকজন পানির পরিবর্তে উটের দুধ দহন করত তারা নিজেদের ইচ্ছামতো যে পরিমাণ দুধ দহন করতে চাইত সে পরিমাণ দুধ দহন করতে পারত এমনকি পূর্ণ গোত্রের সমস্ত লোকেরা সর্বপ্রকার প্রয়োজন উটের দুধের দ্বারাই মিটে যেত অতঃপর হজরত সালেহ আলি সালাম প্রতিশ্রুতি ভঙ্গকারী লোকদের আল্লাহর আজাব হতে রক্ষা করার জন্য তাদের প্রতি আল্লাহ প্রদত্ত নিয়ামতের তা শরণ করে দেন যাতে তারা আল্লাহ পাকের নাফরমানি হতে প্রত্যাবর্তন করে ওয়াজাকুরু ইয যাআলাকুম খুলাফা আমিম বাদি আদিন ওয়া বারনাকুম ফিল আরদি তাত্তাখিঝুনা মিন সুহুলহা কাসুরা কাসুরা ওয়া তানহিতুনাল জিবালা বুয়ুতান فاذكروا الاء الله ولا تعصوا في الارض مفسدين অর্থাৎ এবং স্মরণ করো তোমরা আল্লাহর ওই অনুগ্রহের কথা যখন আদ গোত্রের পর তিনি তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং পৃথিবীর মধ্যে তোমাদেরকে ঠিকানা করে দিয়েছেন যে তোমরা এর নরম জমিনে বড় বড় অট্টালিকা নির্মাণ করতে পারো এবং পাহাড় কেটে ঘর প্রস্তুত করতে পারো সুতরাং তোমরা আল্লাহ পাকের নিয়ামত সমূহ স্মরণ করো এবং কমপক্ষে জমিনের উপর ফিতনা ফাঁসাদে লিপ্ত হইও না সামুদ গোত্রের লোক অগাধ সম্পদের অধিকারী ও আরামপ্রিয় এবং শিল্পকর্মে খুব দক্ষ ছিল তাই গ্রীষ্মকালে তারা নরম ভূমির উপর গৃহ নির্মাণ করে সেখানে বাস করত আর শীতকালে পাহাড়ের পাথর কেটে ঘর নির্মাণ করে সেখানে দিন যাপন করত। যদিও তারা উটের পানি পান করার পালা মেনে নিয়েছিল কিন্তু সালেহ বিরোধিতা পরিত্যাগ করেনি বরং যারা ইমান গ্রহণ করেছিল তাদেরকে ইমানের পথ হতে সরানোর উদ্দেশ্যে বিভিন্ন প্রশ্নে জর্জরিত করেছিল কখনো কখনো এমন আচরণ করত যার দ্বারা ইমানদারদের মনে দুর্বলতা দেখা দিত এবং ইমানের ক্ষেত্রে সন্দেহ সৃষ্টি হতো অধিকন্তু তারা ইমানদারদের দুর্বল মনে করত কিন্তু ইমানদাররা তাদের ইমানে অটল ও অবিচল ছিল যদিও তারা ছিল স্বল্প সংখ্যক কিন্তু খুব ধৈর্য ও সহিষ্ণুতার সাথে কাফেরদের প্রশ্নবানের জবাব দিয়ে আসছে অতঃপর তাদের অহমিকা বৃদ্ধি পেয়ে এমন এক পর্যায়ে পৌঁছালো যে তারা উঠ হত্যা করার পরিকল্পনা পর্যন্ত করতে কুণ্ঠাবোধ করল না বস্তুত তারা সিও কুপ্রবৃত্তির তাড়নায় এ পরিকল্পনা গ্রহণ করেছিল কিন্তু বাহ্যিক কারণ হিসেবে যা দেখিয়েছিল তা হলো উটের বিভিন্ন উপত্যকায় ঘাস খাওয়ার জন্য চরে বেড়াতো এক রাস্তা দিয়ে যেত অপর রাস্তা দিয়ে ফিরে আসতো সৃষ্টিগতভাবে এটা এমন এক ভয়ানক দেহবিশিষ্ট ছিল যে যখন এটা অন্যান্য জন্তুর নিকট দিয়ে চলতো তখন অন্যান্য জন্তু ভয়ে পালায়ন করত এভাবে কিছুদিন যাওয়ার পর তারা নিজেদের জন্য উটকে বিপজ্জনক মনে করতে লাগল তাই তারা উটকে হত্যার পরিকল্পনা করল আল্লামা ইবনে জরির রহমাতুল্লাহ আলীহে হতে উট হত্যার ঘটনা নিম্নরূপ বর্ণিত হয়েছে সামুদ সম্প্রদায়ের ওনাইজা বিন গরম বিন মুজলাজ নামে এক বুড়ি ছিল তাকে উম্মে উসমানও বলা হতো সে কাফের ছিল এবং হজরত সালেহ আলি সালামের মারাত্মক শত্রু ছিল প্রচুর সম্পদের অধিকারিনীও ছিল তার অতি সে কয়েকটি কন্যা ছিল সম্প্রদায়ের অন্যতম নেতা জাওয়ার বিন আমর ছিল তার স্বামী সাদাকা বিন তে মাহিয়া বিন জুহায়ের বিন মুখতার নামে অন্য একজন পরমা সুন্দরী ধন্যাঢ্য নারী ছিল প্রথমে যার সাথে তার বিবাহ হয়েছিল সে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছিল ইসলাম গ্রহণের পর তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে ওনাইজা ঘোষণা করে দিল যে সম্প্রদায় যে লোক উটকে হত্যা করতে পারবে সে তার যে কোনো কন্যাকে বিবাহ করতে চায় সে সুযোগ দেওয়া হবে আর সদকা ঘোষণা করল যে সম্প্রদায়ের যে উট হত্যা করতে পারবে সে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে সদকা প্রথমে আলহাবাব নামক সম্প্রদায়ের এক নেতার কাছে গিয়ে তার ইচ্ছা প্রকাশ করল যে যদি সে উট হত্যা করতে সক্ষম হয় তবে সে নিজেকে তার হাতে শপথ করবে কিন্তু আলহাবাব তা অস্বীকার করল অবশেষে সে সিও চাচাতো ভাই মিস এ কার্যের জন্য আহ্বান করল তার প্রস্তাবে সম্মতি প্রকাশ করল। এদিকে উনাইজা কেদার বিন সালেফকে এ কাজের জন্য আহ্বান করল কেদার বিন সালেফ অতি সুশ্রী লাল বর্ণের খাটো দেহ বিশিষ্ট ব্যক্তি ছিল উনাইজা তার কাছে প্রস্তাব পাঠালো যে যদি কেদার উটটিকে হত্যা করে তবে উনাইজা শ্রিয় কন্যা থেকে যে কোনো এক কন্যা তাকে দান করবে কেদারবিন সালেফ তার প্রস্তাব কবুল করে মেসদাকে সাথে করে উট হত্যা করার জন্য চলল পরে তাদের সাথে আরও সাতজন যোগ দিয়ে মোট নয়জন হল তারা সকলেই উক্ত সম্প্রদায়ের স্থানীয় লোক ছিল এভাবে সমস্ত কাফেররা তাদের কাজে সহযোগিতা করল তারা লক্ষ্য রাখল কখন উট পানি পান করে ফিরে আসে কেদারবিন সালেফ পথের একপাশে একটি পাথরের গা ঘেঁষে চুপ করে দাঁড়িয়ে রইল আর মেসদা অন্য একটি পাথরের আড়ালে ওত রইল যখন উটটি মেসদার নিকট দিয়ে যাচ্ছিল তখন সে তার প্রতি তীর নিক্ষেপ করল তীর উটের পায়ের গোড়ায় বিদ্ধ হল এমত অবস্থায় ওনাইজা তার এক কন্যাকে কেদারের সম্মুখে আসার নির্দেশ দিল তার কন্যা অতুলনীয় সুন্দরী ছিল সে মন ভোলানো মুখশ্রী নিয়ে কেদারের সামনে হাজির হওয়ার পর কেদার তাকে পাওয়ার আশায় তলোয়ার নিয়ে উটের উপর ঝাঁপিয়ে পড়ল তলোয়ারের আঘাতে উটের পায়ের নিচের অংশ কেটে দিল উটটি খুব জোরে আওয়াজ করে মাটিতে লুটিয়ে পড়ল উটের জোরে আওয়াজ করার কারণ ছিল সিও বাচ্চাকে বিপদ সম্পর্কে সতর্ক করা অতঃপর কেদার বর্ষা দিয়ে উটনির জীবনের স্পন্দন সমাপ্ত করে দিল এদিকে উটনির বাচ্চা বিপদ দেখতে পেয়ে দৌড়ে পাহাড়ে চলে গেল আর পাহাড়ে গিয়ে একটি পাথরের উপর উঠল তিনবার খুব জোরে আওয়াজ দেওয়ার পর পাথর ফেটে গেল উটনির বাচ্চা পাথরের ভিতর ঢুকে পড়ল এভাবে উটনির বাচ্চা লোকচক্ষুর অন্তরালে উটনির কাছে চলে গেল কুরআন মাজিদের সংক্ষেপে এ ঘটনা উল্লেখ করা হয়েছে ফাআকুরুন্না কাতা ওয়া তাউ আন অর্থাৎ অতঃপর তারা উটনিকে হত্যা করলো আর শিয়পতি পালকের নির্দেশের প্রদর্শন করলো যারা উট হত্যা করেছে তাদেরকে পবিত্র কালামে সর্বাধিক বদবক্ত বলা হয়েছে যেমন ইজিমবাশা অর্থাৎ যখন কমের সবচেয়ে বদবক্ত এজন্য খাড়া হলো হজরত সালেহ আলি ইসালাম উট হত্যার খবর পেয়ে খুব দুঃখ পেলেন এবং সেখানে উপস্থিত হয়ে তাদেরকে এক জায়গায় সমবেত দেখতে পেলেন তিনি উটনিটি মৃত দেখে কেঁদে ফেললেন আর সালেহ আলি ইসালাম সেখানেই আল্লাহর হুকুমে বলে দিলেন যে তোমাদের জীবন মাত্র আর তিন দিন বাকি আছে তামাত্তা ذلك وعد غير مكذوب অর্থাৎ তোমাদের তিন দিন আপন আপন ঘরে আরামে থাকো এটা আল্লাহর পক্ষ হতে প্রতিশ্রুতি মিথ্যা নয় এ ঘোষণায় তাদের কোনো পরিবর্তন হলো না বস্তুত যে সম্প্রদায়ের অবস্থা খারাপ হয়ে যায় তাদেরকে কোনো নসিহাত ও সতর্কবাণী ফল দিতে পারে না বরং তারা তার বাণীর প্রতি উপহাস ও ঠাট্টা করতে লাগলো আর বলতে লাগলো যে আজাব কিরু কোথা থেকে আসবে এর আলামত বা কি হজরত সালেহ আলিহসাল্লাম বললেন যে আজাবের আলামত শুনে রাখো আগামীকাল বৃহস্পতিবার আগামীকাল তোমাদের চেহারা হলুদ বর্ণ ধারণ করবে নারী পুরুষ বাচ্চা বৃদ্ধ কেউ এর থেকে রক্ষা পাবে না অতপর শুক্রবারে তোমাদের সকলের চেহারা লাল রং ধারণ করবে আর শনিবারে তোমাদের চেহারা ঘোর কালো রং ধারণ করবে আর ওই দিনই হবে তোমাদের জীবনের শেষ দিন আজাবের কথা শুনে এ হতবাগা গোত্র তো আল্লাহ তালার কাছে গুনাহ মাফ চাইনি বরং হজরত সালেহ আলি হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করলো তারা বলেছিল যে যদি হজরত সালেহ আলি ইসলাম সত্যবাদী হন তবে তো নিশ্চয়ই আমাদের উপর আজাব আসবে কাজেই আমরা ধ্বংস হওয়ার পূর্বেই তাকে ধ্বংস করে ছাড়বো আর যদি তিনি মিথ্যাবাদী হন তাহলে মিথ্যার শাস্তি স্বরূপ তাকে উটের পথ ধরাবো এমন সিদ্ধান্ত মোতাবেক পুনরায় নয় জন একত্রিত হলো কোরআনে এ নয় জনের কথা উদ্ধৃত হয়েছে ওয়াকানা অর্থাৎ এবং সে শহরে নয়জন লোক ছিল যারা জমিনে কুকর্মকারী ও গোলযোগ সৃষ্টিকারী আর সামান্য পরিমাণ সংশোধনও না হজরত সুদ্ানব্বাস রাজি আল্লাহ তালু হতে এক বর্ণনা নকল করেন যাতে উক্ত নয় জনের নাম উল্লেখ রয়েছে যথা দাইমি দাইম হারমা হারিম দাব রেবাব মিসদা, কেদার বিন সালেফ তারা বুধবার দিনের বেলায় উঠ হত্যা করেছিল আর ওই দিন সন্ধ্যায় হজরত সালেহ আলী ইসলামকে হত্যা করার পরামর্শ করে তাদের পরামর্শের কথা আল্লাহ কোরআন মাজিতে উল্লেখ করেছেন পলু তাকসামুবিল্লা হেলানু বাই গেতান্নাহু আলাহু সুমালা না কুনান্না আলিওয়ালি গেহি মা শাহিদ না মা অর্থাৎ তারা পরস্পরকে বলল যে তোমরা সকলে আল্লাহর নামে শপথ করো যে আমরা অবশ্যই সালেহ আলি ইসালামের উপর ও তার সাথে সম্পর্কিত লোকদের উপর হামলা করব। অতঃপর আমরা সকলেই তাদের আত্মীয় স্বজন অভিভাবকদেরকে বলবো যে আমরা তো সেখানে উপস্থিতই ছিলাম না আর শপথ করে এও বলবে যে নিশ্চয়ই আমরা এ ব্যাপারে সম্পূর্ণ সত্যবাদী অতঃপর তারা হজরত সালেহ আলিয়া সাল্লামকে হত্যা করতে আসলো তখন আল্লাহ আকাশ হতে তাদের প্রতি পাথর বর্ষণ করে তাদের জীবন লীলা সাঙ্গ করে দিলেন মোহাম্মদ বিন ইসহাকের এক বর্ণনায় রয়েছে উঠ হত্যার পরে উল্লেখিত নয়জন সালেহ আলিয়া এসলামকে হত্যা করার জন্য প্রস্তুত হল তারা তাকে হত্যা করার জন্য রাতে তার ঘরে আসলো আল্লাহ পাক পাথর বর্ষণ করে তাদেরকে চর্বিত ঘাসের ন্যায় করে দিলেন তারা নির্ধারিত সময়ে গোত্রের লোকদের কাছে ফিরে না যাওয়ায় তারা অস্থির হয়ে পড়লো অবশেষে হজরত সালেহ আলিহালামের বাড়িতে এসে দেখল যে তাদের নেতা নয়জনের মৃতদেহ ছিন্ন অবস্থায় পড়ে রয়েছে তখন গোত্রের লোকেরা হজরত সালেহ যে আপনি তাদেরকে হত্যা করেছেন অতঃপর তারা তাকে হত্যা করে প্রতিশোধ গ্রহণের উদ্দেশ্যে তার উপর আক্রমণ করতে উদ্ভূত হলো হজরত সালেহ আলিহাসাল্লামের বংশের লোকেরা তাদেরকে রুখে দাঁড়ালো হজরত সালেহ আলিহাসালামের পক্ষে হাতে অস্ত্র তুলে নিয়ে তাদেরকে বললো আল্লাহর কসম তাদেরকে হত্যা করতে তোমাদেরকে কখনো সুযোগ দেওয়া হবে না তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে তিন দিনের মধ্যে অবশ্যই তোমাদের প্রতি আজাব নেমে আসবে তিনি যদি এ ব্যাপারে সত্যবাদী হয় তবে এখন তাকে কিছু করতে গেলে আল্লাহ পাক তোমাদের উপর অধিক অসন্তুষ্ট হবেন সুতরাং আল্লাহ পাককে অধিক রাগান্বিত করো না আর যদি তিনি মিথ্যাবাদী হন তাহলে তোমরা তিন দিন পর যা ইচ্ছা হয় তাই করো সম্প্রদায়ের লোকেরা এ কথার উপর নির্ভর করে রাতে ফিরে গেল আব্দুর রহমান বিন আবু হাতেমের বর্ণনায় রয়েছে সামুদ সম্প্রদায়ের নেতারা পরস্পর পরামর্শ করল যে সালেহ আলে তিন দিন পরে আমাদেরকে ধ্বংস করে আমাদের হাত থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করছে কিন্তু আমরা এর পূর্বেই তাকে ও তার অনুসারীদেরকে হত্যা করে তাদের হাত থেকে পরিত্রাণ পেতে চাই কিন্তু আমরা এর পূর্বেই তাকে ও তার অনুসারীদেরকে হত্যা করে তাদের হাত থেকে পরিত্রাণ পেতে চাই হেজর শহরের উপকণ্ঠে এক পাহাড়ের গুহায় হজরত সালেহ আলিহসালাম একটি নামাজের কুঠুরি প্রস্তুত করেছিলেন তিনি সেখানে নামাজ আদায় করতেন গোত্রের নেতারা তাকে হত্যা করার জন্য পাহাড়ের গুহার দিকে চলল তারা বলাবলি করতে লাগলো যে যখন সে নামাজ পড়ার জন্য এখানে আগমন করবে তখন আমরা তাকে হত্যা করব। তাকে হত্যা করে পরে তার পরিবার পরিজন ও অনুসারীদেরকে হত্যা করব। এসব কথা বলা বলি করতে করতে তারা গুহার ভিতর প্রবেশ করল এদিকে আল্লাহ পাক তাদের প্রতি বৃষ্টির ন্যায় পাথর বর্ষণ করলেন তারা অবস্থা বেগতিক দেখে সেখান থেকে দৌড়ে পলায়ন করতে চাইল কিন্তু সম্ভব হলো না পাথরের আঘাত গুহার ভিতরই চর্বিত ঘাসের ন্যায় হয়ে মরে রইল তাদের গোত্রের লোকেরা জানতে পারলো না যে তাদের সাথে কিরূপ আচরণ করা হয়েছে আর তারা জানলো না যে তাদের বাকি লোকদের সাথে কিরূপ আচরণ আচরণ করা হয়েছে এ সম্পর্কে আল্লাহ পাক কোরআন মাজিদের উল্লেখ করেন ওয়ামা কারু ও মাকর আমা কারোনা অর্থাৎ তারা ষড়যন্ত্র করেছে আর আমিও তাদের ষড়যন্ত্র প্রতিরোধের এক ব্যবস্থা করেছি কিন্তু তারা তা জানে না সুতরাং তাদের ষড়যন্ত্রের পরিণাম কি হয়েছে দেখে নাও আমি তাদেরকে এবং তাদের সম্পূর্ণ কম ধ্বংস করে দিয়েছি অতঃপর পরের দিন সকালে হজরত কথা অনুসারে তাদের সকলের মুখমণ্ডলের বর্ণ হলুদ হয়ে গেল যেন তাদের চেহারা হলুদ বর্ণ লাগিয়ে দেওয়া হয়েছে এটা ছিল আজাবের প্রথম নিদর্শন কিন্তু এ নিদর্শন প্রকাশ পাওয়ার পরও তারা সতর্ক হয়নি আল্লাহ পাকের উপর ইমান আনার পরিবর্তে তারা সালেহ আলহালামের প্রতি তাদের হিংসা ও গুসা আরও অধিক বৃদ্ধি পেল এখন গোত্রের সকলেই তাকে হত্যা করার সুযোগ সন্ধান করতে লাগলো মানুষের যখন অন্তর অন্ধ হয়ে যায় আর মস্তিষ্কের চিন্তাধারায় বিকৃতি আসে তখন লাভ কে মনে করে ক্ষতি আর ক্ষতি কে মনে করে লাভ ভালো কে মনে করে খারাপ আর খারাপ করে ভালো শুক্রবারে সকালে ঘুম থেকে জেগে সকলে নিজ নিজ মুখমণ্ডল লাল দেখতে পেলো আর তৃতীয় দিন অর্থাৎ শনিবারে সকালে পরস্পর তাদের মুখমণ্ডল ঘোর কৃষ্ণবর্ণ দেখতে পেলো অবশেষে সকলেই নিজেদের জীবন সম্পর্কে হতাশ হয়ে পড়ল। এখন কেবল আজাবের অপেক্ষা কেমন আজাব আসবে কোন দিক থেকে এবং কোন সময় আসবে এভাবে শনিবার কেটে রাত ও পার হয়ে গেল পরের দিন রবিবার যখন সূর্য উদিত হয়ে পূর্ণভাবে আলো বিকিরণ করছিল তখন জমিনের নিচের দিক হতে ভয়ানক ভূমিকম্প আরম্ভ হয়ে গেল গোত্রের সমস্ত লোক দিক জ্ঞান হারিয়ে এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলো এমত অবস্থায় আকাশ হতে এক বিকট আওয়াজ ধ্বনিত হল ফলে সকলেই ঝড়ে পথিত খেজুর গাছের ন্যায় অধমুখ হয়ে মৃত্যুবরণ করলো সম্পূর্ণ এলাকা স্ত হয়ে গেল মানুষের কোলাহল নিমেষে থেমে গেল জনাকীর্ণ কোলাহলপূর্ণ জনপদ নীরব নিথর ও নিস্তব্ধ হয়ে পড়ল আললাহ পাক এরসাত করেন। ফা আখজাত হুমর রয়া যে ফাতো ফা সিমিন অর্থাৎ অতঃপর তাদেরকে ভূমিকম্প আক্রমণ করলে তারা অধমুখে আপন গৃহে পড়ে রইল। আলাহ পাক আর ই সাত করেন ও আখদাল্লাদি নাউজ আলামুসসাই হাতু ফা অসবাহু ফিদয়া ইহিমজা সিমিন অঠাৎ আর জালেমদেরকে বিকট ধ্বনি পাকরাও করলো। ফলে তারা নিজ গৃহে নিম্নমুখী হয়ে পড়ে রইল।